মা বানাচ্ছে সর্ষে পার্সে, তার জন্য আমরা প্রথমে পার্শে মাছটা কেটে পরিষ্কার করে নিয়েছি। সর্ষে পার্শে বানানোর জন্য লাগছে টমেটো কুচি, চেরা করা কাঁচা লঙ্কা, রসুন বাটা, আদা বাটা, সর্ষে বাটা, পেঁয়াজ কুচি ও ধনে পাতা। তারপরে আমরা পার্শে মাছটা নুন এবং হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ মেশানো হয়ে গেলে আমরা কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হলে ওতে একে একে নুন হলুদ মিশিয়ে রাখা পার্শে মাছটা দিয়ে দেব। তারপরে এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা আর এক পিঠ উল্টে দেব। তারপরে মাছের দু পিঠই যখন ভাজা হয়ে যাবে আমরা মাছটা একটি পাত্রে তুলে নেব। তারপরে আমরা কড়াতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। তারপর পেঁয়াজের উপর দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে পেঁয়াজের উপর দিয়ে দেব আদা বাটা, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা আমরা কষিয়ে নেব। কিছুক্ষণ কষার পর ওটা যখন একটু শুকনো হয়ে যাবে তখন ওতে আমরা সামান্য জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপরে যখন ওর থেকে তেল ছেড়ে আসবে তখন আমরা ওতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা সামান্য ফুটে গেলে ওতে আমরা সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে জলটা ভালোভাবে ফুটে গেলে আমরা ওই জলে দিয়ে দেব ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে আমরা কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেব। ওটা ভালোভাবে ফুটে গেলে আমরা ওর উপর ছড়িয়ে দেব চেরা করা কাঁচা লঙ্কা। চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে আমরা ওটা একটি পাত্রে তুলে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি সর্ষে পার্সে। তাহলে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন।